সাবধান, এই মুহূর্তে কেউ সেটআপ করতে যাবেন না। কি সেটআপ? যে কোনো setup, star setup, ads on reels setup, instream ad setup, যে কোনো সেটআপ এই মুহূর্তে খবরদার আপনি সেটআপ করতে যাবেন না। আমি এ নিয়ে হয়তো বা আরও আপনাদেরকে বলছি যে কেন সেটআপ করবেন না। যারা জানেন না তারা এখন এই ভিডিও থেকে জেনে নিন যে কেন আপনারা সেটআপ করবেন না। তো আমি কিন্তু ফুল প্রসেস বলে দিব যে কেন হচ্ছে সেটআপটা করবেন না। যে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আপনারা যারা ফেসবুক পেজ নিয়ে কোর্স করতে চাচ্ছেন, যারা কোনো কিছুই বুঝছেন না, তারা কিন্তু চাইলে আমার কোর্সটা জমা হতে পারেন। কমেন্ট বক্সে ডিটেলস দেওয়া আছে, আপনারা ডিটেলস জেনে নিতে পারেন। এখানে ফেসবুক পেজে ফুল প্রসেসিং বুঝিয়ে দেওয়া হবে, যে কোনো সমস্যায় হেল্প করা হবে, ছেলে মেয়ে উভয়কেই করানো হবে। এবং আপনারা হচ্ছে যারা জয়েন হবেন হোয়াটসঅ্যাপে মানে নাম্বারে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা গিয়ে যোগাযোগ করতে পারবেন এবং কোর্সে জয়েন হতে পারবেন খুবই কম টাকায় এবং 7 দিনের কোর্স এখানে করানো হয়। যাই হোক, তো চলেন আমরা ভিডিওতে চলে যাই। এখন কথা হলো যে আপনারা কেন সেট আপ করবেন না। সেট আপটা আপনারা এই কারণে করবেন না, কারণ বর্তমানে যদি আপনি সেট আপ করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, আপনাকে রিজেক্ট করে দিবে। তাছাড়া আপনার পেজের উপর একটা ক্ষতিকর প্রভাবও পড়ে যাবে। আমরা জানি যে ads on reels, instream ad এগুলার সেট আপ হচ্ছে এখন বন্ধ আছে। এখন নতুন সেট আপ যেটা কন্টেন্ট মনিটাইজেশন, এটা যখন আপনি পাবেন ওই সেট আপটা আপনি করবেন। কিন্তু তাছাড়া ads on reels, instream ad, star এসব সেট আপ আপনি এখন করতে যাবেন না। এসব সেট আপ যদি আপনি এখন করতে চান, কিছুদিন পরে আপনাকে রিভিউতে রেখে দেন তারা হচ্ছে আপনাকে রিজেক্ট করে দিবে। ঠিক আছে, রিজেক্ট করার কারণে আপনার পেজের উপর কিছু খারাপ খুব প্রভাব পড়বে। কারণ আপনাকে কেউ যদি রিজেক্ট করে দেয় বা একটা সেট আপ হচ্ছে মনিটাইজেশন সেট আপ, এটা থেকে যদি আপনাকে রিজেক্ট করে দেওয়া হয়, আপনার পেজের জন্য কিন্তু খারাপ একটা দিক হয়ে যাবে। ঠিক আছে, আপনার পেজটা আস্তে আস্তে খারাপের দিকে যাবে। তো আমি বলবো যে কেউ এই মুহূর্তে অন্তত পক্ষে কোনো সেট আপ করবেন না, আর কোনো সেট আপ করবেনই না, একদম করবেন না। শুধুমাত্র আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা বা হচ্ছে ক্রিয়েটর মনিটাইজেশন সেট আপ যদি আপনার আসে তাহলেই আপনি একমাত্র সেট আপ করতে পারবেন। এছাড়া আপনি কোনো সেট আপ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। আপনার এখানে ক্ষতিকর যে প্রভাব পড়বে তা তো পড়বেই, কিন্তু তারপরে আপনার অনেক বেশি সমস্যার মধ্যে পড়তে হবে এই সেট আপ করলে। তো যারা যারা হচ্ছে এখনো সেট আপ করেন নাই তাদের বলবো আপনারা সেট আপ করতেও যাবেন না। যদি কন্টেন্ট মনিটাইজেশন বা ক্রিয়েটর মনিটাইজেশন এসে থাকে আপনারা শুধুমাত্র তাহলেই সেট আপটা করবেন। দেখবেন তাহলে আপনার পেজটা যদি আপনি ঠিকঠাকভাবে পরিচালনা করেন এবং সবকিছু যদি আপনার ঠিকঠাক থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে সেট আপটা দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। কিন্তু যদি আপনার পেজে সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু রিজেক্ট করে দিতে পারে। সো আগে আপনার পেজটা সুন্দরভাবে চেক করে নেবেন যে আপনার পেজটা ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে দেন আপনি হচ্ছে সেট আপ করতে পারবেন। তাহলে আপনাকে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন বা ক্রিয়েটর মনিটাইজেশনের জন্য আর রিজেক্ট করবে না, আপনাকে সেট আপটা দিয়ে দিবে।
যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা কোন বিষয়ে ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে ওই বিষয়ে ভিডিও করে ট্রাই করব। যাই হোক, তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।